এই ব্যাঁদ লাঠি দিয়ে, এটা ব্যাঁদ লাঠি, ব্যাঁদের লাঠি, এই ব্যাঁদ লাঠি দিয়ে আমরা এটাকে আমার আমি যাদেরকে, যারা আমার আরাধ্য দেবতা বা আরাধ্য দেবী,
আচ্ছা আচ্ছা, যে ফোন নাম্বারে আমরা অনেক প্রবলেম ফেস করি, যেটা হচ্ছে ধরুন আপনার কাছে মানে কখন ফোন করতে পারবে ধরুন।
Audio Jungle.
Hello guys, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আমি বাবাই, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে যে ভিডিওটা হচ্ছে, তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে নারায়ণ বাবার অ্যাড্রেসটা কি, ঠিকানাটা কি। তোমাদের কিন্তু আগের ভিডিওতে ঠিকানাটা আমি বলেছিলাম, তোমরা পুরো ভিডিওটা দেখো না তাই বুঝতে পারো না। তো যাই হোক, তো তোমাদের উদ্দেশ্যে পুরো ঠিকানাটা আরও ডিটেলসে বলার জন্য, ডিটেলসে দেখানোর জন্য নিয়ে এসেছি এই ভিডিওটা। দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর নারায়ণ বাবা কিভাবে কাজ করে সেগুলো সম্পূর্ণ তথ্য তোমাদের আজকের এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
চব্বিশ বছর ধরে এই লাইনে রয়েছি, চব্বিশ বছর ধরে আমি এই লাইনে রয়েছি।
চব্বিশ বছর ধরে মায়ের পুজো করছেন। আচ্ছা আচ্ছা, আপনি মানে দীক্ষা নিয়েছেন যে কোথাকার, মানে খুব জাগ্রত বাবা?
আমি দীক্ষা নিয়েছি, আমি একজন ব্রাহ্মণের কাছে দীক্ষা নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আমি একজন ব্রাহ্মণ দীক্ষিত এবং আমি শক্তি মন্ত্র দীক্ষিত,
শক্তি মন্ত্র, বিশাল বড় মন্ত্র।
শক্তি মন্ত্র দীক্ষিত। তা আমি এই জন্য হচ্ছে যে দীক্ষা না নিলে বাবা এই যে শরীরকে পবিত্র, মানে বলছে অদীক্ষিত হাতে জল খাওয়া মূত্র সমতুল্য, সেই জন্য আমাকে প্রথম দীক্ষাটা নিয়ে আমাকে পবিত্র হতে হবে, তবেই তো আমি ইষ্ট জপ করতে পারবো, তবেই তো আমি ঈশ্বরমুখী হতে পারবো।
আচ্ছা আচ্ছা, একদম একদম, হ্যাঁ এটা ঠিকই বলেছেন। আচ্ছা বাবা, বলছি আপনার এখানে কি কি মানে অসুবিধার সমাধান হয়?
আমি প্রথম হচ্ছে যে ব্যানারটায় সব লেখা আছে, তার মধ্যে এখানে যেরকম আছে বাস্তুদোষ সমাধান করা হয়, নিঃসন্তানের সন্তান লাভ, আচ্ছা যে কোনো দোষ কাটানো হয়, ভূত প্রেত জিন ছাড়ানো হয়, ডাকিনী যোগিনী কাটানো হয়, ব্যবসা বাণিজ্য মন্দায় সমস্যার সমাধান করা হয়
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো সব এখানে করা হয়।
সব।
আচ্ছা
এখানে আরও একটা, সেটা হচ্ছে মা করে থাকেন, সেটা হচ্ছে আমি ওই ওষুধটা তুলি না, মা করেন, সেটা হচ্ছে পেটে কাউকে যদি বান মেরে যদি ওষুধ করে দেওয়া হয়, অনেক দেখবেন ভালো ভালো বাড়ি যেমন পাগল হয়ে গেছে, পেটে ওষুধ খেতে পারছে না, বারবার বমি করছে, ছবিতে কিছু ধরা পড়ছে না।
আচ্ছা
আমি বলবো আপনার পেটে যন্ত্রণা হচ্ছে, পেটে কিছুই ধরা পড়ছে না ছবিতে, আপনি একবার আসুন, একবার এখান থেকে একবার দেখিয়ে যান, না জানি হয়তো আপনার হয়তো এখানে দেখালে হয়তো আপনার ভালো হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পেটে ওষুধ তোলা হয়, এগুলো হচ্ছে বান প্রয়োগ করে করা যায়। আর বান যে জিনিসটা আছে সেটা অবশ্যই আছে, বান অবশ্যই আছে।
আচ্ছা, একদম।
আচ্ছা, আর বলছি ভূত প্রেতও কাটানো হয় এখানে?
একদম।
আচ্ছা, ভূত প্রেত কি মানে হান্ড্রেড পার্সেন্ট কাটানো?
আপনি যে কোনো মানুষকে জালে জড়িয়ে রাখতে পারছেন না, দশটা বারোটা ছেলেতে একজন মানে পনেরো বছরের মেয়েকে ধরে রাখতে পারছে না।
হ্যাঁ। আচ্ছা,
অশুভ শক্তি যখন যাকে বিরাজ করে তো প্রচুর ক্ষমতা হয় তাদের, তখন জালে জড়াতে হয় অনেক সময়, জাল, সেই মাছ ধরা জালে জড়ায়।
ক্ষমতা হয়ে যায় একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই আমি বলবো নিয়ে আসলে আমি দু ঘন্টার মধ্যে ভালো করে দেবো,
আচ্ছা
একদম স্বাভাবিক সুস্থ করে তাকে আমি বাড়ি পাঠিয়ে দেবো, হেঁটে হেঁটে বাড়ি যাবে। আপনি যাকে জালে জড়িয়ে নিয়ে আসছেন গাড়ি করে, আর আমি তাকে হেঁটে হেঁটে বাড়ি পাঠিয়ে দেবো দু ঘন্টার মধ্যে।
আচ্ছা আচ্ছা, যতই পাওয়ার হোক না কেন।
যাই হোক, ভূত প্রেত দোখদনা পিচাস মুগ্ধ সাতচন্নি পেতনি জিন, যাই হোক, একদম গ্যারেন্টি সহকারে আমি দু ঘন্টার মধ্যে আমি বাড়ি পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, পাঠিয়ে দেবে। বাহ, খুবই ভালো। আচ্ছা বাবা, বলছি এখানে তো ধরুন সবুজ কালী মা আছে এবং বাবা ভোলেনাথ আছে, মনসা মা, মা মনসা আছে।
বামা তারা,
হ্যাঁ,
এটা হচ্ছে বামা তারা।
বামা তারা।
এটা হচ্ছে কামাখ্যা, কামাখ্যা মা বামা তারা, এই বাঁ পাটা হচ্ছে সামনে আছে,
আচ্ছা আচ্ছা, এই মা,
এই বাঁ পাটা হচ্ছে ওই জন্য হচ্ছে সামনে আছে।
আচ্ছা আচ্ছা
মানে আমরা উগ্র, মানে এটা খুব উগ্র দেবী, যার জন্য আমরা উগ্র দেবীকে আমরা সাধন করছি। কেন যে ওই মি মি করলে হবে না,
আচ্ছা
উগ্র হতে হবে।
আচ্ছা
যার জন্য হচ্ছে এইটা হচ্ছে যে ওই বামা তারাকে নিয়ে সাধন করছি। বাঁ পাটা অনেকেই বামা তারা ছোঁয় না, না অনেক অনেক যারা এই মৃৎশিল্প যারা আছে, যারা কারিগর আছে, তারা কিন্তু তৈরি করতে চায় না বামাকে,
আচ্ছা, ছোঁয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ কি যদি বলেন?
না কারণটা সেটা তাদের।
মানে সব কিছু আপনি দেখে দেবেন, তাদের সুবিধা হবে। যে অনেকে আছে যে দূরে থাকে, ধরুন ফোন করে, ফোন করে ধরুন বললো যে বাবা আমার এই অসুবিধা হচ্ছে, এই হচ্ছে, তাদের একটাই উপদেশ যে আপনি একবার হলেও আসুন।
আসুন আমার সঙ্গে আপনি আপনি কথা বলতেই পারেন না, আমার থেকে যদি পরামর্শ দিয়ে কিছু যদি কাজ হয় আমি বলবো যে আপনি পরামর্শ নিতে পারেন, কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড হবে না, হবে না।
আচ্ছা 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 আচ্ছা, আসতে হবে।
হান্ড্রেডে হান্ড্রেড করতে গেলে আপনাকে ফিল্ডে আসতে হবে, আমার সামনাসামনি বসে আপনাকে কথা বলতে হবে। আমি যে যে বিধানগুলো আপনাকে লিখে দেবো, তুলে দেবো, কিছুটা শিকড় বাকড় কাজ হয়, সেই শিকড় বাকড় আমি আপনাকে হাতে দিতে পারবো
আচ্ছা, সেটা বেশি সুবিধা হবে ওনাদের।
একদম, যে কোনো ভক্তর জন্য, যে কোনো পেশেন্টের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে এই রুদ্রাক্ষ ব্যাপারগুলো নিয়েই বলছি তো, কি এখন চারিদিকে নকল বেরিয়ে গেছে প্রচুর, ঠিক আছে? আপনার কাছে যে এগুলো নেবে যে অরিজিনাল, তার একটা যদি আপনি বলেন যে এইগুলো দেখে আপনি বুঝবে যে এগুলো অরিজিনাল।
এগুলোকে যদি এরকম তামায় রেখে যদি ঘোরানো হয় যে অরিজিনাল হবে, তা কিন্তু হয় না।
আচ্ছা
এর মধ্যে চিনার ব্যাপারটা আগে, আপনাকে যদিও ল্যাব টেস্ট যদি নাও করা হয় তাহলে এটাকে আপনার চিনার ব্যাপারটা হচ্ছে প্রথম আমি বলবো, কোনটা ইন্দোনেশিয়া, কোনটা নেপাল, কোনটা লোকাল মাল।
আচ্ছা। আচ্ছা।
আপনি কি করে চিনবেন, আর কোনটা কাটিং মাল। এখন একটা রুদ্রাক্ষর দাম মোটামুটি মানে হাই, সব থেকে হাই বলছি আপনাকে, সতেরো থেকে আঠেরো হাজার টাকা পর্যন্ত রুদ্রাক্ষ পাওয়া যায়,
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
বা দশ টাকা থেকে শুরু।
শুরু। আচ্ছা।
রুদ্রাক্ষটা শুরু হচ্ছে দশ টাকা থেকে, সেখান থেকে সতেরো থেকে আঠেরো হাজার টাকা দাম পর্যন্ত রুদ্রাক্ষ পাওয়া যায়।
আচ্ছা। একদম। আচ্ছা।
এবার সেটাকে চিনে নিতে হবে আপনি কত মুখী রুদ্রাক্ষ নেবেন এবং মুখটা কিভাবে চিনবেন, এটা হচ্ছে প্রথম দেখা,
আচ্ছা।
নাহলে ঠকে যাবেন।
আচ্ছা।
আর টেস্টের ব্যাপার, একটা টেস্টের পেপার পেপার রেখে একশো পিস রুদ্রাক্ষ বিক্রি করা হয়।
আচ্ছা।
সেই জন্য এই টেস্টের ব্যাপারটা আমি বলবো একদম না, আমি বলবো চোখে আগে চিনতে শিখুন, আমার কাছে আসুন, আমি চিনে দিচ্ছি।
আগে চিনেছি।
ওটা মরে গেছে কি বেঁচে আছে, এটা আবার মরে যায়, নিরস হয়ে যাওয়াকে মরা বলা হয়।
আচ্ছা। আচ্ছা।
যতক্ষণ এর মধ্যে রস থাকবে ততক্ষণ আপনার শরীরে পজিটিভটি কাজ করবে।
আচ্ছা।
যদি এটা যদি নিরস হয়ে যায় তখন কিন্তু কোনো কাজ করবে না।
কাজ করবে না,
ওইটা উনি বললেন না, ওটা ওই প্লাস্টিক ফাইবার যা বলবেন সেই একই হয়ে যাবে।
একই হয়ে এরকম লাগবে। এই তো।
এই ব্যাঁদ লাঠি দিয়ে, এটা ব্যাঁদ লাঠি, ব্যাঁদের লাঠি, এই ব্যাঁদ লাঠি দিয়ে আমরা এটাকে দর্পণ করি।
আচ্ছা। আচ্ছা।
আস্তে আস্তে ব্যাঁদ লাঠি দিয়ে আমরা দর্পণ করি।
আচ্ছা।
এই দর্পণটা করি যে কারো কিছু সমস্যা দেখার জন্য এটাকে দর্পণ করি।
আচ্ছা।
এখানে প্রত্যেকটা দেবদেবীর নামে এখানে সিঁদুর অঙ্কন করা আছে আমার।
আচ্ছা।
আমি যাদেরকে, যারা আমার আরাধ্য দেবতা বা আরাধ্য দেবী, তাদের নামে এখানে সিঁদুরের টিকা দেওয়া আছে।
আচ্ছা।
ঠিক আছে, এটা দর্পণের জন্য।
আচ্ছা। এটা মানে যার কোনো অসুবিধা হবে সে যদি এই মন্দিরে প্রথম আসে তাহলে তার সুবিধা হবে, কারণ সামনে এসে আপনি ওইটা চেক করে দেখতে পারবেন সবটাই।
হ্যাঁ, আমি দেখে দেবো সবটাই। আমি এখানে আপনার হাত দেখে দেবো, আপনার হাত দেখে দেবো, আপনার কপাল দেখে দেবো, আপনার বাস্তু দেখে দেবো।
আচ্ছা। আচ্ছা।
আপনার বাস্তু সমস্যা থাকলে পরে আপনার বাস্তু দেখে দেবো। একটু আস্তে কথা বলবো, একটু আস্তে কথা বলো।
আচ্ছা বাবা, ওই যে কাগজে যেগুলো দেখলাম ছবির মতো আঁকা, এই জিনিসগুলো কি?
এইগুলো এখানে হচ্ছে ছবিগুলো আঁকা আছে, এগুলো হচ্ছে আমার ওই যন্ত্র করার সুবিধার স্বার্থে।
আচ্ছা।
এটা হচ্ছে লক্ষ্মী যন্ত্রের জন্য, এটা এখানে শ্রীং শ্রীং লেখা আছে, এটা হচ্ছে লক্ষ্মী যন্ত্র।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, এখানে হচ্ছে আমি নবগ্রহ যে কবচ তৈরি হয়, আমি নবগ্রহ কবচ তৈরি করে থাকি ভোজ্যপত্রের উপরে নবগ্রহ।
নবগ্রহ কবচ কবচ। আচ্ছা।
এবং এক একটা গ্রহ, কারো আপনার হয়তো এখানেতে রাহু ডিস্টার্ব করছে আপনাকে, আপনার শনি ডিস্টার্ব করছে আপনাকে, আপনার কেতুটাও আরো মানে এখানে বসে গেছে, কেতুটাকে তুলতে হবে।
আচ্ছা। আচ্ছা।
এই ক্ষেত্রে যেটা যেটুকু লাগবে, কারো যতটুকু যেটুকু লাগবে ততটুকু আমি সেই কবচটা করে দিই এবং এখানে জবটা পর্যন্ত লিখে দিই।
আচ্ছা আচ্ছা।
আপনি এই আপনি একটা নীলা পড়েছেন, তার সঙ্গে আমি বলবো একটা আটমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, তার সঙ্গে বলবো শনি জপটা করুন, তার সঙ্গে বলবো আপনি এই যে সমস্ত জড়িবুটি আছে সেগুলোকে ব্যবস্থা করুন, আপনি অতি তাড়াতাড়ি সেখান থেকে আপনি মুক্তি পেতে পারেন।
আচ্ছা। আচ্ছা
যত দামি রত্ন হোক, তিন মাসের আগে কোনো ফল পাবেন না।
আচ্ছা।
কিন্তু আমাদের কাছ থেকে যদি করেন তাহলে পঁয়তাল্লিশ দিনের আগে ফল দিতে পারবো না আমি।
আচ্ছা।
আপনি পঁয়তাল্লিশ দিন পর তবেই বুঝতে পারবেন যে আপনার কতটা কাজ হয়েছে।
আচ্ছা।
মানে এখনই পড়িয়ে দিলাম, বাড়িতে গিয়ে বলবেন বাবা কই কিছু তো বুঝতে পারছি না, এরকম কিছু হবে না।
আচ্ছা আচ্ছা। এটা বাবা কি আছে আর?
এটা হচ্ছে রাহু যন্ত্র, এটা রাহু যন্ত্র, এটা হচ্ছে এইটা মানে লেখা আছে ওম, ওই এটা ঘোড়া, এটা জপ মন্ত্রটাও লেখা আছে এখানেতে।
হ্যাঁ। আচ্ছা।
এখানে হচ্ছে শুক্র যন্ত্র, এখানে জপ মন্ত্রটাও লেখা আছে। এখানে শ্রীযন্ত্র,
আচ্ছা আচ্ছা।
এখানে শ্রীযন্ত্র, এখানেতে মানে আমার এখানেতে হিসাব পর্যন্ত চারিদিকে এদিকে করা থাকে যে এটা যেদিক থেকে আপনি যোগ করবেন একই হবে, এটা যেদিক থেকে যোগ করবেন একই হবে, এখানে তলায় লেখা থাকে, যেদিক থেকে যোগ করবেন একই হবে, তলায় লেখা থাকে। আমার এগুলো সব হচ্ছে এখানেতে যেদিক থেকে আপনি যোগ করেন একই হবে, এই লেখাটাই এটাই আসবে যেদিক থেকে যোগ করবেন, কোনাকুনি লম্বালম্বি উপর নিচে যেদিক থেকে করবেন
আচ্ছা, একই আসবে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা বাবা, বলছি বাবা আপনি কোন কোন দিন বসেন মানে এই মন্দিরে?
আমি এখানে এখানে আসি শুধু মঙ্গলবার, সপ্তাহে একদিন।
আচ্ছা।
আমি আমার বাড়িতে বসি শনিবার।
আচ্ছা।
আমি তারাপীঠে মুন্ডমালিনী তলায়, একদম কাঁঠাল গাছের গোড়াতে মেন গেটটা, তারাপীঠ মুন্ডমালিনী তলায় মেন গেটটা, দুদিকে দুটো চায়ের দোকান, মাঝখানটা একটা ঘর দেখবেন বন্ধ থাকে বা খোলা থেকে লোকে আড্ডা মাড্ডা মারে, ওইটা হচ্ছে অফিস ঘর।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
মানে যেহেতু আমি মাসে একদিন যাই
আচ্ছা, ওইখানে।
ওইখানে।
আর আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে, গ্রাম হচ্ছে শিবপুর, শিবপুর প্রাইমারি স্কুলের পিছনে, বাস স্টপেজের নাম হচ্ছে রাজবাড়ি, আর পোস্ট অফিস কুচুট, মেমারি দু নম্বর ব্লকে বাস করে, থানা মেমারি, জেলা পূর্ব বর্ধমান।
আচ্ছা। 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 ওইখানে আপনি বসেন শনিবার?
শুধু শনিবার।
শনিবার আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, আর অন্য অন্য দিন আমাকে কিন্তু নাও পাওয়া যেতে পারে, আমি অন্য অন্য জায়গায় ডাকে চলে যাই।
আচ্ছা। আচ্ছা।
আমি এমনকি আমাদের এই মানে অনেকটা দূরে দূরে, উড়িষ্যা বলুন, আর আপনি এদিকে দিল্লি বলুন, আর আপনি এই বাক্সার বলুন, অন্ধ্রপ্রদেশ বলুন, গুজরাট বলুন, আমি সব জায়গায় এরকম দৌড়ে দৌড়ে বেড়াই।
আচ্ছা, অনেক দূরে দূরে যান। আচ্ছা।
যেখান থেকে যার সমস্যা হয়েছে, বাবা আমার এই অবস্থা হয়েছে, যেতেই হবে, উপায় থাকে না, তা সেই জন্য আমাকে যেতে হয়।
আচ্ছা। আচ্ছা, অ্যাড্রেসটা, সে অ্যাড্রেসটা কি আছে?
এটা হচ্ছে নাদরা হেলথ সেন্টারের পাশে। এই অ্যাড্রেসটা আমার এখানে দেওয়া থাকবে।
আচ্ছা
এখানেতে আমার ফোন নাম্বার বা অ্যাড্রেস এটা হচ্ছে এখানেতে এই মানে ভিডিওর পিছনেই দেওয়া থাকবে, শেষে দেওয়া থাকবে।
হ্যাঁ, যারা মানে
আপনারা যারা আসবেন এটাকে দেখে তারপর আসবেন।
আচ্ছা যে ফোন নাম্বারে আমরা অনেক প্রবলেম ফেস করি, যেটা হচ্ছে ধরুন আপনাদের মতো মানে ফোন নাম্বারটা দিয়ে দিই আপনাদের, তখন অনেক ভক্ত ফোন করে, কিন্তু যাদের মেন দরকার তারা ফোনে পায় না, বুঝলেন তো?
আমি আমি বলবো যে ফোনে অবশ্যই কথা বলতে পারবেন, কিন্তু সেটা কখন?
আচ্ছা,
আপনি এই যে যারা ইউটিউব করছে আপনারা সরাসরি তাদের সঙ্গে ওনাদের লিঙ্ক বক্সে যান, ওখানে ওদের ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ,
মানে আমাদের সাথে যোগাযোগ করলে তাহলে আমরা প্রোভাইড করব।
তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। মানে এখানে কে রাত দুটোর সময় মদ খেয়ে ফোন করলো, বউ চলে গেছে, কি করা যায়?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা হবে না। আমাদের একটা নির্দিষ্ট সময় দেওয়া আছে এই ফোনে কথা বলার জন্য।
একদম, হ্যাঁ, আচ্ছা
আপনারা লিঙ্কে যান, আপনার ওখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। আপনার কাছে মানে কখন ফোন করতে পারবে ধরুন, মানে
আমার কাছে গ্রীষ্মকাল হলে আটটার পর, শীতকালে হলে সাতটার পর, সকাল বা সন্ধে।
মানে সকাল সকাল আটটার পর থেকে?
হ্যাঁ, সকাল আটটার পর থেকে নটা পর্যন্ত এক ঘন্টা, আর সন্ধেবেলায় এক ঘন্টা।
আচ্ছা, ও আর সাতটার পর থেকে।
আর বারের দিনকে বারের দিনকে এই যে শনিবার বা মঙ্গলবার, যখন খুশি।
আচ্ছা, ফোন করা যাবে আপনার কাছে। আচ্ছা বাবা, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সত্যি মানে ভক্তদেরকে দেখিয়ে দিলেন যে একটা ভালো জায়গা আছে, বললেন, শেয়ার করলেন, ওর জন্য অসংখ্য ধন্যবাদ। আর আবারও বলছি প্রণাম নেবেন বাবা, ঠিক আছে? তো ধন্যবাদ বাবা।
প্রণাম।
গাইস এই যে বাসটা আসছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু বর্ধমান কালনা রুটের বাস। আরেকবার বলছি, এটা কিন্তু বর্ধমান কালনা রুটের বাস। তো এই যে বাসটা আসছে এটা কিন্তু বর্ধমান থেকে আসছে, অর্থাৎ বর্ধমান স্টেশন থেকে আট নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা টোটো বা বাসে করে যে কোনোভাবেই তোমরা আসতে পারো। তো যে রাস্তাটা দিয়ে আসবে সেটা হচ্ছে কালনা রুটের রাস্তা, যেখানে হচ্ছে নাদরা মোড়ে তোমাদের নামতে হবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ একটা স্কুল আছে। নাদরা মোড়ে নেমে নাদরা মোড়ে নেমে নেমেই দেখতে পাবে তোমরা স্বামী দেবানন্দ আশ্রমের একটি সাইনবোর্ড দেখতে পাবে। এই যে রাস্তাটা দেখাচ্ছি দেখো, তোমাদের আরো পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের অসুবিধা না হয়। তো স্বামী দেবানন্দ আশ্রমের যে বাঁদিকে পড়বে কিন্তু, অর্থাৎ তোমরা কৃষ্ণকালী মন্দির অনেকেই চেনো, তা কৃষ্ণকালী মন্দিরের অনেকটা আগে কিন্তু এই সাইনবোর্ডটা দেখতে পেয়ে যাবে তোমরা, অর্থাৎ নাদরা মোড়। তো বাঁদিকে যে রাস্তাটা ঢালের মতো ভাবে নেমে যাচ্ছে, এই রাস্তাটা দিয়েও যে গাড়িটা আসছে তোমরা দেখতে পেলে, ওই রাস্তাটা দিয়ে নেমে সোজা আসতে হবে কিন্তু। সোজা আসলে এই রাস্তাটা দিয়ে সোজা আসবে, সোজা আসলে কিন্তু তোমরা আরেকটা এরকম দোকান দেখতে পেয়ে যাবে। তো দোকানের পর একটু পার করে দেখবে স্বামী দেবানন্দ আশ্রমের আরেকটা সাইনবোর্ড দেখতে পেয়ে যাবে, ওইখানেই তোমরা থেমে যাবে। তো স্বামী দেবানন্দ আশ্রমে যে সাইনবোর্ডটা দেখছো তার পাশ দিয়ে যে রাস্তা আছে, এই রাস্তাটা দিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো পাশ দিয়ে একটা রাস্তা আছে, এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা দিয়েই তোমাদের কিন্তু ওই মন্দিরটা পড়বে। তো দেখো এটা কিন্তু দেখো স্বামী দেবানন্দ আশ্রম লেখা আছে বাঁদিকে, এবং ডান দিকে একটা কিন্তু লাইট পোস্ট আছে, সেই লাইট পোস্টটাও তোমাদের আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছ এই যে লাইট পোস্ট, এই লাইট পোস্টটা আছে। ক্যামেরাটা কাঁপছে দুঃখিত ওর জন্য, তো যাই হোক বুঝতে পারিনি। তো এই যে মাঝখানে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়ে সোজা আসতে হবে, কিছুটা হেঁটেই হেঁটেই দেখবে বাঁদিকে আরেকটা ঢালের মতো নেমে যাচ্ছে, কাঁচা রাস্তা অর্থাৎ মাটির রাস্তা। এই যে এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে তোমরা তোমাদের ঢুকতে হবে। তো এই রাস্তাতে ঢোকার পর তোমাদের দেখাচ্ছি কিভাবে যাবে। তোমাদের আশা করি আমার ভিডিওটা পুরোটা দেখলে তোমাদের অসুবিধা হবে না। তো দেখতে পাচ্ছ এখানে একটা বড় একটা জায়গার মতো আছে। তো এদিকে কিন্তু বাঁদিকে তোমরা একটা বাড়ি পেয়ে যাবে, আর ডান দিকে তোমরা পেয়ে যাবে মন্দিরটা। এই যে দেখো সরু রাস্তার মতো যাচ্ছে এবং একটা ঘরের মতো দেখা যাচ্ছে, অ্যাকচুয়ালি ওইটাই কিন্তু মন্দির বাবার, ওইখানে কিন্তু নারায়ণ বাবা বসেন। তো দেখতে পাচ্ছ এরকম সমস্ত ভক্তরা এসেছে, তো নারায়ণ বাবা দেখছে আর কি, বসেছেন নারায়ণ বাবা। তো তোমরা যদি আসতে চাও এইভাবে তোমরা আসতে পারো। আশা করি অ্যাড্রেসে তোমাদের আর অসুবিধা হবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে বা এরপরে বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তোমাদের কিন্তু দিয়ে দিলাম নারায়ণ বাবার অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস ডিটেলসে ভাবে আমি তোমাদের কিন্তু বলে দিলাম। আশা করি এরপরে তোমাদের অ্যাড্রেস নিয়ে অসুবিধা হবে না।
আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগলো। এরপরে যদি তোমাদের কোনো কিছু প্রশ্ন থাকে, জিজ্ঞাসা করা থাকে, অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই আমাকে প্রশ্ন করবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অ্যাড্রেসটা বুঝতে পেরেছো আশা করি, কারণ ফুল ডিটেলসটা তোমাদের কিন্তু বলে দিয়েছি, পুরো অ্যাড্রেসটা বলে দিয়েছি। তো চলো এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। টাটা।